পাবনা তিন আসনে জনমত জরিপের শীর্ষে হাসাদুল ইসলাম হীরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পাবনা তিন আসনের ক্লিন ইমেজের যোগ্য প্রার্থী হাসাদুল ইসলাম হীরা। চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এই তিন উপজেলা মিলে পাবনা তিন আসন। এই উপজেলাগুলো ঘুরে কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকল শ্রেণী পেশার মানুষের কাছে জানতে চাইলে বেশিরভাগই হাসাদুল ইসলাম হীরার নাম উঠে এসেছে। এক প্রশ্নের জবাবে এক কৃষক বলেন, হাসাদুল ইসলাম হীরা উনি সাবেক চাটমোহর উপজেলার সফল চেয়ারম্যান ছিলেন। তখন থেকেই দেখেছি তিনি একটা শান্ত মনের মানুষ, নম্র ও ভদ্র। পাবনা তিন আসনের এমপি হিসেবে তিনি যোগ্য প্রার্থী। কেউ কেউ বলেন পাবনা তিনে যোগ্য প্রার্থী থাকতে আমরা ভাড়াটিয়া প্রার্থী চাই না, তাই আমরা পাবনা তিন এলাকাবাসী হাসাদুল ইসলাম হীরা ভাইকে চাই। প্রিয় দর্শক, চলুন সাধারণ জনগণের প্রত্যাশার কথাগুলো শুনে আসি প্রতিবেদন থেকে।
সে ফলজানি নয়, বর্তমান হীরাবাইকেই আমরা ভোট দেবো।
ওনার নামটা কি বেশি শুনতেছেন আপনারা?
বুঝেছেন তো?
হীরাবাড়ির নাম বেশি শুনতেছেন।
হীরা হীরারই ভোট এখানে বেশি। রাইটি পার্টিকে ভোট দেবো না আমরা। আমরা চাটমোহর থানায় বর্তমানে আমার হীরাবাইকেই চাই।
ভাড়াটিয়া কে? ভাড়াটিয়া কে প্রার্থী?
ভাড়াইতে তুহিন তুহিন তো এখানে আসি ই করতে তুহিনে ভোট দেবো না। মকবুল এমপি তো বর্তমানে এ দেশে আসি তো বর্তমান কোনো চাইনার কাজও করে নাই। আরও ফলজানির লোককে বলেছে যে ফলজানির লোক ভোটই দেয়নি।
তোমরা বল।
আমরা চাচ্ছি আমাদের এলাকার একজন প্রার্থী আসুক, বা আমাদের তারেক রহমানের কাছে আমাদের সবিনয় নিবেদন আবেদন করতেছি, আমাদের তিন এলাকায় থেকে প্রার্থী দেওয়া হোক। আমরা ওই কোনো মতেই ভাড়াটের নির্বাচন আমরা করব না, আমরা চাইও না। যোগ্য প্রার্থী আছে, এক যোগ্য প্রার্থী না থাকলে আমরা অন্য জায়গায় যাইতেন, আর কোথাও যা তা খুঁজে আমরা পাবো না। বিধায় আমরা আমাদের তিন আসন থেকে প্রার্থী চাই।
আপনার বাসা কোন থানা?
আমার বাসা ফরিদপুর থানা, হাদল গ্রাম, পাবনা, চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর তিন এলাকা, বুঝছেন তো? এই এলাকায় থেকে একটা পাগলেক চাচ্ছি, কিন্তু আমরা ভাড়াটি লোক চাচ্ছি না।
আমরা বাপ দাদা সবাই বিএনপি করে, আমরা বিএনপিকে ভালোবাসি। আমরা ভাড়াটিয়া প্রার্থী চাই না, আমরা দেশের যে ভালো নেত্রী, যে ধান শীষের প্রতীক, তাকে আমরা ভোট দেবো। স্থানীয় যে প্রার্থী আছে চাটমোহরের, তাকে আমরা ভোট দেবো।
তিন আসনে আমারে পাগল হলেও আমার আমরা স্থানীয় একটা লোক চাই। আমরা আশা করি তাকে আমরা ভোট দেবো। আমরা বিদেশি লোক আমরা চাচ্ছি না, আমরা বাড়িতে কোনো লোক চাচ্ছি না।
আমরা চাটমোহরে প্রার্থী চাই, আমরা কোনো ভাড়াটিয়া প্রার্থী আমাদের দরকার নাই। আমার চাটমোহর, বাঙ্গুরা, ফরিদপুর আমরা প্রার্থী চাচ্ছি, আমরা এলাকার প্রার্থী চাই। আমরা শেষ মার্কা চাটমোহরে প্রার্থী চাচ্ছি, স্থানীয় প্রার্থী চাই।
ব্যক্তিগত কথা, আমি ভাঙ্গুড়া থেকে বলছি যে আমার এলাকায় যে কোনো লোক দাঁড়ালে আমরা তাকে সাপোর্ট করবো এবং আমাদের মনের ইচ্ছে তাই। আমরা চাচ্ছি না যে এই তিনখানা প্রার্থী যাব, আমার এলাকায় হলে আমরা খুব খুশি হই।
আমরা দেশের প্রার্থী চাই, আমরা বিদেশি প্রার্থী চাই না। হীরা ভাই, হীরা ভাই চাই আমরা। আফসারপাড়া।
আমার পাশে যে থাকবি, আমার কাছে যে থাকবি, আমি তাকেই ভোট দেবো, তাকেই আমি দেখতে চাই, আমার পাশে দেখতে চাই তাকে। আমি দূরে যাইতে পারবো না, দূরে আমার কোনো আশাও নাই বা ভরসাও নাই। আমার এলাকার যে শক্তিশালী, সে ভালো হোক মন্দ হোক, তাকেই আমরা ভোট দেবো, তাকে আমরা জয়যুক্ত করে আমরা আমরা কাছে রাখি।
আপনার আপনার বাসা কোথায়?
বাসা চৌধুরীপাড়া।
ওই চাটমোহরে?
চাটমোহরে চৌধুরীপাড়া।
করি ধানের শীষে স্থানীয় লোকের ভোট দেবো। আমরা বাইরের বহিরাগত চাই, আমরা চাটমোহরের লোকেকে ভোট দেবো।
প্রার্থী চাই, আমরা বাইরের প্রার্থী চাই না। আমরা এই, আমার বাড়ি কুমারগাড়া, আমরা হীরা ভাইকে চাই, আমরা স্থানীয় প্রার্থী চাই, আমরা বাইরের প্রার্থী চাই না, বুঝলেন? স্থানীয় প্রার্থী হলে আমার ভালো হবে, আমরা যখন তখন যায় তাকে পাবো, বুঝলেন? ও রাতের অন্ধকারে মানে দিনের বেলায় হোক, রাতের বেলায় হোক, আর যখন যখন যাকে আমরা দরকার হবে তাকে আমরা পাবো, কিন্তু বাইরের প্রার্থী তো আমরা ওই পাবো না। সেই কোনে সেই সুজানগর আমরা যাই তাকে উঠতে কোনে, আমার দেশের প্রার্থী আমার দরকার।
চাটমোহর উপজেলার ফৈলজানা ইউনিয়নের বাসিন্দা। আমি আগামী জাতীয় সংসদ নির্বাচন চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের যে কোনো প্রার্থী, ধানের শীষের যে কোনো প্রার্থী আসলে পরে আমরা সবাই খুশি, আমরা ভোট দিতে দীর্ঘদিন পর ভোট দেয় উৎফুল্ল বোধ করে।
বাড়ি ভাঙ্গুড়া, আর আমি একটা ভালো প্রার্থী চাই ধানের শীষের, চাটমোহর ফরিদপুর ভাঙ্গুড়া। আপনাদের কাছে এটাই আমাদের চাওয়া, একটা ভালো একটা প্রার্থী চাই।
আমরা চাটমোহর স্থানীয় ধানের শীষ চাটমোহর থানার প্রার্থী চাই, ধানের শীষ মার্কা।
দেন যে আপনার কয়েকটা প্রার্থী আছে, তার মধ্যে ধরেন যে আপনার এখানে আমরা নাম শুনে হীরা ভাই এই দলের জন্য অনেক কিছু মানে অনেক কাজ করছে। আর দলীয় প্রার্থী অনেক দেখি আমরা মাঝে মধ্যে সব আসে, কথাবার্তা বলে, সবসময় দলের জন্য অনেক কিছু করছে আর কি, অনেক কিছু করছে। সবাই সবাই এটা চায়, এটা সবাই চায় যে স্থানীয় প্রার্থী এখানে দেশে নিজের এলাকায় ধরেন যে নিজেদের প্রার্থী থাকবে, এটাই আমরা আশা করি। আর আমাদের এখানে চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর ধরেন যে স্থানীয় প্রার্থী আমরা সব সময় আমাদের পাশে থাকলে থাকবে, এটাই আমরা আশা করি। স্থানীয় প্রার্থী আমাদের জন্য ভালো।